হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহে কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে ঘুরে ঘুরে দেখামু আঙ্গরে গ্রাম। আঙ্গর গ্রামের নাম গনরগাতি, সিরাজগঞ্জ। এটা হইতাছে গনরগাতি জামে মসজিদ। এই মসজিদের হাতে দিয়া গেছে একটা মোল্লাবাড়ি ঘরে রাস্তা। এটা হইতাছে মোল্লাবাড়ি ঘরে বৈঠকখানা। এখানে যদি মোল্লাবাড়ির কেউ অপরিচিত লোক আইসে, তারা এখানে বৈশা কথাবার্তা কয়। এখানে ব্যাক মল্লা ঘরেই একটু করে ঘর আছে, হাতে আছে একটু মেলঘর। এই মেলঘরের মধ্যে ছোটোর থেকেই আমরা ধান ভাঙ্গাই, আটা ভাঙ্গাই। আটা ভাঙ্গাই না, মেশিনটা মেলা দিন বন্ধ আছিল, এখন আটা ভাঙ্গাই নাও চালু হয়েছে। এই মেলঘর এমন কোনো মানুষ নাই চেনে না, মোল্লাবাড়ি মেলঘর। এই মেলঘরের মধ্যে আগে কত রকমের মানুষ এসে আড্ডা দিছে। তা আঙ্গরে যে আলট গোনা আছে, আলটের দুই মুড়া দিয়া বাঁশচোপ বেশি, গাছগাছালি বেশি। এই বাঁশচোপের নিচ দিয়াই আছে একটা আঙ্গরে মক্তব। আর এই বাঁশগোনা দিয়া ঘরের মধ্যে যে তালাই বাঁশের বেড়া বানায়, ওই তালাই বাঁশের বেড়া হয় এই বাঁশ দিয়া। এটা হইতাছে মহিলা মাদ্রাসা। মাদ্রাসা বলতে এখানে খালি কোরআন শিক্ষা দেওয়া হয়। গুদা গুদা পোলাপান যারা, হেরা আরবি পড়ে, মেসল পল যারা, হেরা হইতেছে এর মধ্যে আরবি পড়ে। মেলা দিন ধরে এই মাদ্রাসাটা চালু। এটার নাম হইতেছে গনরগাতি মক্তব ঘর। টিনের বেড়া দেওয়া, আগে ডুয়া মাইজা কাঁচা আছিল, এখন ডুয়া মাইজা পাহা করছে। এখানে আসিল জরিফ ফুবুর বাড়ি। এই আলোর দিয়ে আইটা যাইতেছি, সামনে আপনাদের একটা জিনিস দেখামু। আর ডাইনে যে বাড়ি গোনা দেখতেছেন, এগুনা হইতেছে মোল্লা বাড়ি করে কয়। আর বাইয়ের মুড়া গেছে সৌরভ বাইয়ের ঘরে বাড়ি। ওই যে সৌরভ ভাইও কুতুর কুতুর করে আইটা আসতেছে। ডাইনের মুড়া মোল্লা ঘরে বাড়ি দেখছেন, চার মুড়া দিয়ে আগে এরকম গাছ গাছালি আসিল, মনে হয় নাই যে এখানে কোনো বাড়ি ঘর আছে। তে সামনেই হইতাছে মাদ্রাসা, এটা হইতাছে গনরগাতি মাদ্রাসা। এখানে হইতাছে ইতিম পোলাপান, তার বাদে মেলা রকমের পোলাপান এখানে পড়াশোনা করে। যারা পড়াশোনা করে তা করে থাকারও ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে। মাদ্রাসার মধ্যে পোলাপান আছে মেলা দিয়ে না, সব ডুব দিবেন নেগে গেছে, দেহা আপনি করে দেয় এবার পারতেছি না। দুই চারজন আছে, তা খালি গায়ে দেহা ক্যামেরায় নিয়ে আইলাম না, কপিরাইট খাইবার পারি আবার। আর আঙ্গরে আলোটের হেন্দিয়া গ্রামের মধ্যে বেশিরভাগ বড় বড় পাগার আছে। এই পাগার গোনার মধ্যে শিং মাছ, শৈল মাছ থাকে। বানের পানি দিয়া হেন দিয়া ভৈরা জায়গা, এহেন দিয়া কোমর পানি হয়। আঙ্গরে এনে একটা তাল খেজুর গাছ আছে সাত মাথা আলা। এই যে খেজুর গাছটা দেখছেন, ওহন দিয়া একটু মাথার থেকেই কুতুটি আবার মাথা বাড়াইছে। তাই এখানে কেউ খেজুরের রস পারে না দেহা, এর মধ্যে কেউ খেজুরের রসের পাল্লা দেয় নাই। এটা হইতাছে মল্লা ঘরে পারিবারিক কবরস্থান, এই দুখুমিয়া ঘরে বাড়ির হাতেই। এখানে মল্লা ঘরের মধ্যে কেউ মরা গেলে পারে, যদি মনে করে এখানে মাটি দিব, এখানেও দেয়। আবার রহমতগঞ্জ যাবার চালি রহমতগঞ্জ যায়। তো এখানেই বেশিরভাগ হইতাছে মাটি দেয়। আর এটা হইতাছে একটু ইউক্যালিপটাসের বাগান, বিশাল বড় বাগান। বানের মধ্যে যখন এখান দিয়ে নৌকা নিয়ে আসি, তখন মনে হয় কি আমি বানি সুন্দরবনের কোনো জঙ্গলের মধ্যে আছি। আসলে এটা কোনো জঙ্গল না, এটা হইতাছে মেহগুনি আর ইউক্যালিপটাসের মেলা বড় একটা বাগান। চড়া মধ্যে আল্লাহ আইলাম, মূলা গাছে মানুষে ফুল দেয় নাই, দেখছেন কি সুন্দর মূলা গাছের মধ্যে ফুল ধরে হইছে। এর হইতাছে মূলা। জামাই তুমি মূলার সিজনে আইলা না কে?
কপির টাল দিয়া থুইছে, তা কপি নিউই না লোক নাই। চারটো পাঁচটো করে কপি বেচে 20 টাকা করে। এই কপির মধ্যে মনে হইতাছে যে ফুল ফুইটা গেছে কপি, খাওয়ার লোক নাই, নেওয়ার লোক নাই। 3 টাকা 4 টাকা করে কপি কেউ নিবারই চায় না। আর আপনারা যে শস্যের দিনে ছবি ওঠেন, আমরা কই মাল খ্যাত, এই মাল খ্যাতে দেখছেন মালের ফুল আর নাই, এখন সব দানা ধরে গেছে, না বাইত নিয়ে যায় সারাইবো। তো মালের বগল থেকে ঘুরা যাইতেছি, এক লোক দেখি আলু তুলতেছে। এখন আবার আলুর সিজন, লাল আলু, এই আলু গোনা ভর্তা খালি যে স্বাদ নাগে। আলু গোনা তুইলা বস্তার মধ্যে থুইতেছে, দেখেন আপনার করে দেখাই, এগুলো হইতেছে নতুন আলু। এই আলু গোস্ত দিয়েও খুব স্বাদ লাগে। কইলাম দেখি আলু গাছে একটু গাছে কয়টো আলু ধরে, একটো গাছের মধ্যেই থোকা থোকা আলু ধরে। দেখছেন কুত্তুটি আলু ধরে হয়েছে, তাই এর মধ্যে বলে কম, আরও বেশিও আছে। তো আমার আল্লাহ মূলা দেখা মূলা খাইবার মন চাইলো। এই মূলা গোনা ঝাল নাগে না, কেশরের মতো মিষ্টি নাগে, রস দিয়া বোঝাই। তেল্লা মূলা কামড় দেয়া হেরে দেখলাম যে না আসলেও ঝাল নাই, ফাইন তো রসালা কেশর কেশর। একজন একটা নাই গাছ গাছছে, নাই গাছে জাংলা দিছে নেট দিয়া, কি সুন্দর কালা হয়ে গেছে নাই গাছটো। গ্রামের মধ্যে বাড়ির আংটি দিয়া যদি ফাঁকা জায়গা কোনাহানে থাকে, হেকেন দিয়া এরকম নাই গাছ, বিলাতি গাছ, মেলা রকমের গাছ নাগায়। আর এই গাছ গোনার থেকে আমরাও সবজি পাই, তারাও পায়। আঙ্গুরে আলট গোনা কি সুন্দর ফটফটা চকচকা ঝকঝকা দেখছেন। তে আলট দিয়ে আপনার ঘরে একটা জিনিস দেখাম, এটার নাম হইতেছে পাইনাপল তালা। আর এই পাইনাপল তালা একটা পাইনাপল গাছ আছে দেয়া, তার নাম পাইনাপল তালা হয়ে গেছে গা। এখানে এটা একটা তিন রাস্তার মোড়, তেয়া মাথা করে কয়, ডাইনে একটা রাস্তা, বাঁয়ে একটা রাস্তা, সোজা একটা রাস্তা। আর এই রাস্তার উপরে গরমের দিন আসলে যে হেন্দা মানুষজন বসে থাকে, বাতাস খায়। সামনেই তো চড়া, চড়ার মধ্যে থেকে বাতাস যখন উইঠা শরীরের মধ্যে আইসে, মনে হয় শরীরটা একবারে ঠান্ডা হয়ে গেল। সামনে এগিয়ে যেতেছি, একটা গ্রামে ব্রিজ আছে, বানের পানি এই ব্রিজের নিচ দিয়া যাওয়া আসা করে। নিচে নামার হাতে হাতে কি সুন্দর একটা রসুন ক্ষেত, পেঁয়াজ ক্ষেত আছে। এই রসুনের পাতা দিয়া হেরা যদি শীতের দিনে সকালবেলা ভাত মাহান যায়, হায়রে স্বাদ নাগা নাগে। তা এখন বয়স হইতাছে, বুক জলে দেয় আর খায় হারি না। এই বাগানের মধ্যে আইটা যাইতাছি আল্লাহ পোদ্দার পাড়া, আঙ্গরে হিন্দে আবার বাগান বেশি, বেশিরভাগ জায়গার মধ্যেই ফাঁকা জায়গায় গাছ গুছ নাগা থুইয়া দেয়। এটাও একটু ইউক্যালিপটাস মেহগনির বাগান। গরমের দিন আসলে পারে মানুষ এর মধ্যে বৈশা যে কি সুন্দর আড্ডা দেয়। এটা হইতাছে পোদ্দার পাড়া। এই পোদ্দার পাড়ার মধ্যে এখন মানুষজন কমে গেছে গা, আগে মানুষজন আসিল মেলা, এখন পোলাপান বিয়া শাদি কইরা ফাঁকে ফাঁকে থাকে, গেদি গোনারও বিয়ে হয়ে গেছে। আগে এই পোদ্দার পাড়া এসে কত ঘুরছি, আড্ডা দিছি। আমি মানি না হলে 8-10 বছর বাদে এই পোদ্দার পাড়ার মধ্যে আইলাম, আপনি করে দেখাইবেন নেই গিয়া। যারা আঙ্গরে গ্রামের মধ্যে এখনও ঢুকে আর কোনো জায়গায় যায় হারেন না, হয়তো কাজের ফাঁকে খালি বাইতে এসে সময় দেন, আবার দুই একদিন থেকে ঢাকা বিলা যান গা। শীতের দিন তো ছাগল ডোকো কি সুন্দর সোয়েটার গায়ে দিয়ে দিছে, মানুষও যে বা শীত নাগে হেবা ছাগলের তো শীত নাগে। পোদ্দার পাড়ার মধ্যে আইটা বাড়া যাইতেছি, আঙ্গুরের সামনে আছে একটা পাহাড় রাস্তা, এই পাহাড় রাস্তার মেয়ে কাইটে যাইতেছি। দেখছেন এখানেও একটা বাগান আছে, খালি বাগান আর বাগান। তো এই পাহাড় রাস্তা ধইরা সামনে গেলে খোকসাবাড়ি হাট খোলা, তার বাদে হইতাছে যমুনা নদী।
তে আঙ্গরে হেন দিয়া বছরে 2 মাস করে পানি থাকে। 2 মাসের মধ্যে যে পুরা পানি তা না, ধীরে ধীরে কমে বাড়ে এবা করে থাকে। পাহা অবদা ধইরা সামনে যাইতাছি, এটা হইতাছে বুড়িদহ কইরা কয়। বুড়িদহের উপরে হইতাছে নিস্তারানি স্কুল। ওই যে গাছগোনা যে দেখতেছেন, এই বুড়িদহের পানি কোনো সময় হুকায় না, কেউ হেসেও না, এ বাই পানি থাকে। এটা হইতাছে খোকসাবাড়ি আটখোলা। আটখোলার মধ্যে কোনো মানুষও নাই, জনও নাই, আছে কয়টো খালি চার দোয়ান। এই হন্দার আগ দিয়া কয়টো লোকজন আইসে হয়তো বইসা থাকে, চা চু খায়। আগে এই আটখোলার মধ্যে বিচার সালিশ যত কিছু হয়েছে এই আটখোলা। এটা হইতাছে 5 নং খোকসাবাড়ি ইউনিয়ন বোর্ডের অফিস। তা শনিবার দেহা বন্ধ। এই বন্ধর নেগে আপনার ঘরে ভিতরে ঘুরে ঘুরে নিয়ে দেখাবার পারলাম না। আটখোলার পিছনে একটা বট গাছ আছে, সব আটখোলাই বট গাছ থাকে। এই বট গাছের নিচেও বাতাসের সময় কি সুন্দর ঝিরিঝিরি বাতাস লাগে। এটা হইতাছে যমুনা নদী। ওই যে বাড়িগোনা যে দেখতেছেন, বছরে 3 মাস পানির নিচে থাকে। ওই আর এটা হইতাছে খোকসাবাড়ি আটখোলা মাদ্রাসা। এ মাদ্রাসায়ও না হলে পারে 100-150 পোলাপান আছে, ইতিম থেকে শুরু করে হেফজোখানাও আছে, সবই আছে। এটা হইতাছে খোকসাবাড়ি আটখোলা মসজিদ। মসজিদ তো ফাইন, একবারে মডেলিং মসজিদ। তো মসজিদের মধ্যে তো আর অজু নাই যে আপনার ঘরে ঘুরে ঘুরে দেখামু। আর এই নদীর মধ্যে এই যে বাঁশ দিয়া খাঁচা বানাইছে, এই খাঁচা গোনার মধ্যে তেলাপিয়া মাছ ছাড়ে, এগুনা কয় নাইলোটিকা। গ্রামের যারা বেকার সলপল আছে তারা এখন একটু বুদ্ধি খুঁজা পাইছে। এই ড্রামের মধ্যে সেট করে নেট গোনা বাঁশ দিয়া কইরা এর মধ্যে বাক্স বানায়া বড় বড় নাইলোটিকা ছাড়ে। এক একটার ওজন হয় 2 কেজি, 2.5 কেজি। দেখছেন আঙ্গর গ্রামে কত রকমের অতিথি পাখি আইছে, এগুনা হইতাছে বালিহাঁস। এই বালিহাঁস গোনা আইসা এই নদীর মধ্যে পড়ে আর হারা দিন ভরা গুদা গুদা মাছ খায়, খায় এরা ঘোরে। আর শীত যখনই শেষ হয়ে যায় আবার যায়গা। এটা হইতাছে আঙ্গর গ্রামের একটা পর্যটক জায়গা। এটার নাম হইতাছে সিরাজগঞ্জ ক্রসবার 2, মানে চায়নাবাঁধ 2। বানের সময় এহেন দিয়া মানুষ গিট গিট করে, রাস্তার দুই মুড়া থাকে পানি একবারে ভরা ভরা, এখানে বইসা বাদাম খায়। এটা হইতাছে গনরগাতি লেবুর মোড়। লেবু নাই, কিছু নাই, কিন্তু লেবুর মোড় ঠিকই নাম আছে। এই মোড়ের মধ্যেও দুই তিনটা বট গাছ আছে, আর আমরা এহেন দিয়ে বসে আড্ডা দেই, এহেন এলা ক্যারাম বোর্ড খেলি, চা খাই। ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।